দেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনের জন্য খ্যাতি রয়েছে উত্তরের জনপদ দিনাজপুরের। দিনাজপুর শহরের অবস্থান পৌরাণিক নদী পুনর্ভবার তীরে। পাল রাজবংশের শাসনকাল থেকেই বৃহত্তর ঢাকা ও রাজশাহী বিভাগের মতোই বিস্তৃত ছিল দিনাজপুর। পাল আমলের পর সেন রাজাদের সময়ও দিনাজপুরে নির্মিত অসংখ্য প্রত্নতাত্ত্বিক নিদর্শনের সন্ধান মিলেছে দিনাজপুর সহ বরেন্দ্র অঞ্চলের বিভিন্ন জায়গায়। তবে বাংলাদেশের অন্যান্য প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মতোই অযত্ন অবহেলায় হারিয়ে যেতে বসেছে এ অঞ্চলের ঐতিহাসিক স্থাপনাগুলো। এর মধ্যে রয়েছে দিনাজপুরের শতাব্দী প্রাচীন রাজবাড়ি। প্রায় ১৬.৪১ একর ভূমি জুড়ে অবস্থিত রাজবাড়িটি কালের বিবর্তনে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ধ্বং'সের দ্বারপ্রান্তে রাজবংশের শেষ নিদর্শন দিনাজপুরের রাজবাড়ি দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। একসময় যেই বাড়িতে বসত জলসা, বর্তমানে রাত হলেই সেখানে আড্ডা বসায় মাদকসেবীরা। ঐতিহাসিক বাড়িটি দেখতে এসে এক বুক হতাশা নিয়ে ফিরে যান দর্শনার্থী ও পর্যটকরা। তবে স্থানীয়রা বলছেন, প্রয়োজনীয় সংস্কার করা হলে এই বাড়িটি হতে পারত পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান। দেশের এই ঐতিহ্যটি সংরক্ষণে নজর দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা।
বাইরে থেকে আসলে কেউ বেড়াতে যেতে চায়, আমরা বেড়াতে নিয়ে যেতে তাদেরকে আমার দ্বিধাদ্বন্দ্বে ভুগি, কারণ ওখানকার রাস্তাঘাট, ওখানকার সংরক্ষণের জায়গাগুলো একদম খুব বাজে অবস্থা।
আমাদের এই দিনাজপুরের রাজবাড়িটা যদি এভাবে সংস্কার করা হতো, তাহলে আমার মনে হয় প্রতিদিন যে শয়ে শয়ে এখানে পর্যটক আসেন, দর্শনার্থী আসেন, এবং এটা যদি সরকার একটা টিকিটের মাধ্যমে এই প্রবেশের একটা ব্যবস্থা করতো সংস্কার করে, তাহলে আমার মনে হয় যে এখনও অনেক ইতিহাস ঐতিহ্য ধরে রাখা সম্ভব।
আমরা রক্ষিত জাতি মনে করি, আমরা অবহেলিত জাতি, রাষ্ট্রীয়ভাবে এগুলির কোনো যত্ন নেই। আমি আরও কয়েকটা এরকম প্রদর্শনীয় স্থানে গেছি, কিন্তু এগুলি আমাদেরকে হতাশ করে।
দিনাজপুরে আসলে এই রাজবাড়ি দেখার জন্য অনেকে এখানে আসে, কিন্তু দুঃখের বিষয় আজকে এই রাজবাড়ির পরিচর্যার অভাবে এবং এটা দেখভালের অভাবে রাজবাড়ির বহু অংশ, যে মূল্যবান অংশগুলো আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে।
বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ দিনাজপুর জেলা শাখার সাধারণ সম্পাদক জানান, বর্তমানে ধ্বং'সের দ্বারপ্রান্তে থাকা জমিদার বাড়িটির কিছু অংশ ইতোমধ্যেই দখলে চলে গেছে ভূমিদস্যুদের।
ইতিমধ্যে কিছু ভূমিদস্যু এই রাজবাড়ির জায়গা দখল করে নিয়েছে, সেগুলোকে উচ্ছেদ করে সরকারি উদ্যোগ গ্রহণ করে এবং হেরিটেজের আওতায় নিয়ে এসে এই রাজবাড়িকে নতুন করে সাজিয়ে ইতিহাস ঐতিহ্য ধরে রাখা একান্ত প্রয়োজন বলে দিনাজপুরে অভিজ্ঞ মহল মনে করছে।
ইতিহাস বলছে ১৯৪৭ সালে দেশভাগের পর জমিদারি প্রথা বিলুপ্ত হলে তৎকালীন মহারাজা জগদীশচন্দ্রনাথ সপরিবারে ভারতে চলে যান। এরপর পাকিস্তান সরকার এখানে ইপিআরদের একটি ব্যাটালিয়নের অফিস তৈরি করে। পরে ৬০-এর দশকে এ বাড়িটি সম্পূর্ণ পরিত্যক্ত হয়ে যায়। এরপর থেকেই এ প্রাসাদে থাকা মূল্যবান জিনিসপত্র চুরি হতে থাকে। তবে এই বাড়িটি থেকে প্রাপ্ত রাজবংশের ব্যবহৃত বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন ঢাকার জাতীয় জাদুঘর এবং দিনাজপুর মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে। BIJOY TV news desk.